নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের কাছে শ্রীকৃষ্ণের কিছু বাণী নিয়ে আমি এসেছি। মানুষের জন্ম ও মৃত্যু এর মাঝখানের যে সময়কালটা, এটাই হলো জীবন। জীবনে আমাদের চলতে গেলে অনেক কিছুর সাথেই যুদ্ধ করতে হয়। কাজের জন্য যুদ্ধ করতে হয়, শিক্ষার জন্য যুদ্ধ করতে হয়, নানান ধরনের যুদ্ধ করতে হয়। কিন্তু সেই যুদ্ধগুলোকে চালিয়ে যাওয়ার জন্য প্রকৃতি কিন্তু আমাদের কাছে একটা গুণ দিয়েছে, সেটা হলো চেষ্টা। চেষ্টা যদি আপনি করেন, আপনি একদিন ঠিক জয়ী হবেন। একবারে হবেন না, দুবারে হবেন না, কিন্তু একদিন না একদিন ঠিক হবেই। আপনাদের ঘরে যদি কোনো বাচ্চা থাকে, দেখবেন বাচ্চাটা হাঁটতে পারে না, কিছু বোঝে না, কিছু জানে না, কিন্তু সেই বাচ্চাটা কিন্তু হামাগুড়ি দিয়ে পুরো ঘরটাকে ঘুরতে চায়, পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়। এইভাবে আস্তে আস্তে ও কিন্তু হাঁটতেই শিখে যায় এবং হেঁটে হেঁটে পুরো ঘরটাই ঘুরে বেড়ায়। তো ও মনের দিক থেকে কিন্তু কখনো হারে না। আপনাদেরকেও ওরকমই থাকতে হবে। মনের দিক থেকে কখনো হারলে চলবে না। মনের দিক থেকে যদি হেরে যান, তাহলে কিন্তু আপনি কোনোদিনই কোনো যুদ্ধেই জয়ী হতে পারবেন না। হয়তো আপনার জীবনে অনেকবার হার এসছে, হারের সম্মুখীন আপনি হয়েছেন, কিন্তু মনের দিক থেকে হারবেন না। চেষ্টা চালিয়ে যান, একদিন না একদিন ঠিক জয়ী হবেন। নমস্কার। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটুখানি আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। Thank you for watching this video.